ব্রিজের কথাটা যেটা বলা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় এটা যে কোনো একটা কারণে অথবা কারোর কোনো সুবিধার জন্য অ্যাকচুয়ালি ব্রিজের ল্যান্ডিংটা আসলে ওখানে করা হয়েছিল। যদি এটা সম্ভব হয় যে নারায়ণগঞ্জবাসীর জন্যই এই ব্রিজটা করা হচ্ছে, যাতে নারায়ণগঞ্জবাসী যাতে এটাতে সুবিধাটা পায়, যাতে যানজটটা যাতে মুক্ত ওয়েতে যাতে হতে পারে, ওইটার দিকে আমার মতে যে আরেকবার যদি আপনারা ডিজাইনটাকে সুন্দর করে আরেকটু করা যায়, তাহলে আমার মনে হয় নারায়ণগঞ্জবাসীর জন্য সবচেয়ে ভালো একটা হবে। আর একটা জিনিস কি, আপনাকে দেখে অথবা আপনার সম্বন্ধে যতটুকু শুনেছিলাম যে আপনি স্পট ডিসিশন দেন এবং খুব দ্রুত গতিতে কাজ করেন, তবে আপনাকে দেখে আমি এই বিশ্বাসটা আরও বেড়ে গেছে যে আপনি এখানে বসে থেকেই বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছেন, বিভিন্ন সময় দেখা যাচ্ছিল আমাদের মধ্যে দিয়েই, আমাদের কথার মাঝখান দিয়ে আপনি বিভিন্ন প্রবলেম সলভ করে দিচ্ছেন। এর জন্য আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাই। নারায়ণগঞ্জের আসলে যেই রাস্তার যেই কাজগুলো যেটা আছে, আসলে বাংলাদেশের একটা সত্যি কথা বলতে গিয়ে আপনিও বলেছেন প্রায় একশোর উপরে প্রকল্পের সাথে আপনি জড়িত ছিলেন অথবা আছেন। এটার
আমার শাখা মানে আমি যে ব্রাঞ্চটা লিড করি সেখানে আমি একশো সতেরোটা প্রকল্প দেখি।
জি একশো সতেরোটা প্রকল্প, that's a huge, মানে এটা আমি বলবো যে বাংলাদেশে এরকম লোক, এরকম খুব কম মানুষই আছে যে একশো সতেরোটা প্রকল্প দেখার মতো। কিন্তু আবার আপনি এটাও বলেছেন যে কোনো প্রকল্প অন টাইমে শেষ হয়নি। বাংলাদেশের ইতিহাসে আসলে কোথাও বৃষ্টি হচ্ছে, বারো মাসে তেরো পূজা আছে, বিভিন্ন কারণে আমাদের কাজগুলি আমাকে আমাদের বন্ধ হয়ে যায়। তবে এখানে আমাদেরই এক ভাই বলেছিল যে এখানে সিস্টেমের কিছু সমস্যা। সিস্টেমের সমস্যা কেমন, আমি যদি পানির একটা বোতল নেই, এখানে একটা প্রাইস লেখা আছে, এটার দাম কত, এখানে ডেট অফ এক্সপায়ার কবে এটা লেখা থাকে। আর ওয়্যারএজ একটা ড্রেনেজ কাজ হয়, একটা রাস্তা হয়, আমরা জানি না এটা কত টাকার প্রকল্প, আমরা জানি না এটা ডেডলাইন কবে, আমরা জানি না এটাকে রোডঘাটটাকে পরিষ্কার রাখার দায়িত্বটা কার। এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি, নগরবাসী যদি জানতে পারি, তাহলে কিন্তু আমরাও তাদেরকে অনেক সময় জিজ্ঞেস করতে পারি যে ভাই আপনাদের এই কাজটা এতদিনে শেষ হওয়ার কথা, আপনারা কেন করছেন না? তখন কিন্তু নগরবাসী চাপেও কিন্তু অনেক সময় তারা শেষ করবে। এর জন্য আমি একটা আপনাদের কাছে একটা দাবি জানাই, যে প্রকল্পগুলি আপনাদের আছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের সামনে একটা সাইনবোর্ড থাকে যে এত তারিখে এটা শুরু হয়েছে, এত তারিখে এটা শেষ হবে, এত টাকার প্রকল্প। অন্তত এই জিনিসটাকে নগরবাসীতে আমরা যদি সবাই মিলে যদি জানতে পারি, তাহলে মনে হয় আমাদের জন্য আরেকটু সুবিধা হবে। আরেকটা হলো আপনার যেটা আসলে আপনি যেটা বলেছেন, আপনি বিভিন্ন দেশেও পড়াশোনা করেছেন, বিভিন্ন দেশে দীর্ঘদিন আপনি থেকেছেন, এটা আপনিও জানেন। আসলে যদি রাতেবেলা যদি কাজ হয়, রাতেবেলা আপনি সাধারণত ট্রাফিক কম থাকে, ওই সময় যদি কাজটা দ্রুত গতিতে করা যায়। এখন এই কাজটাকে ম্যাক্সিমাম সময় আমরা দিনে করতে, মানে যারা কন্ট্রাক্টর থাকে তারা দিনে করছে। এইটাকে যদি আপনি যদি একটা ফিক্স যদি টাইমিংটা করে দেন আর কোনো বন্ধের দিনে যদি কাজটাকে ডাবল শিফট করে যদি করা যায়, তাহলে মনে হয় আরেকটু বেটার হয়। ইভেন আমরা অতি শীঘ্র যানজট মুক্তভাবে আমরা কাজটা পেতে পারি। আজকে ফুটপাতের কথা যদি বলি আমরা, ফুটপাতটা আসলে আমি বলবো যে নারায়ণগঞ্জবাসীর জন্য একটা অভিশাপ হয়ে গেছে। অভিশাপটা কিরকম, এটা শুধু ফুটপাতে কিন্তু তারা বসছে না, তারা একটা ভ্যান দিয়ে তারা রাস্তাটা পর্যন্ত, রাস্তার লেনটা পর্যন্ত দখল করে রাখছে। এটার জন্য এত সমস্যা, মানে এই সমস্যাগুলি আসলে দেখার জন্য মানে আমার মনে হয় যদি আমরা যদি সবাই মিলে যদি একটু চেষ্টা করি, তাহলে এই সমস্যাটাকে আমরা সমাধান করতে পারবো। আর আমরা চেম্বার থেকে বিভিন্ন সময় চেষ্টা করি যে আপনাদের সাথে মিলে কিছু কাজ করার জন্য, এর জন্য ট্রাফিক ব্যবস্থার জন্য আমরা চেষ্টা করি। এখনও যেমন আমাদের প্রায় বিশ জন লোক আছে, আবার বিশ জন ভলেন্টিয়ার ওয়েতে তারা কাজ করছে আমাদের। ইভেন এই ভলেন্টিয়ার ওয়েতে কাজ করার সময় তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন হুমকি, ইভেন মারের শিকার হয়ে যাচ্ছে। যদি এটা যদি সম্ভব হয়, কারণ আপনারা, কারণ তারা একটা স্কুলের ছেলে অথবা স্কুলের মেয়ে, ওরা গিয়ে কাজটা করছে আমাদের হয়ে, ওদের এই সিকিউরিটিটা দেওয়ার জন্য মানে আমার মনে হয় যেটা আপনারা যদি একটু যদি দেখেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, তাহলে তারা সাহসটা আর একটু ভালো পাবে। কারণ দেখা যায় অনেক সময় ট্রাফিক ট্রাফিক কন্ট্রোল করতে গিয়ে ওই স্ট্যান্ডের যারা এতদিন যারা বিভিন্ন ওয়েতে যারা বেনিফিশিয়ালি ছিল, ওরা চেষ্টা করে যাতে এই এই বাচ্চারা অথবা এই ছেলেরা অথবা এই মেয়েরা যাতে না আসে, এটার জন্য চেষ্টা করে। এটার জন্য তাদের একটু সিকিউরিটির ব্যবস্থাটা নিলে আমাদের জন্য একটু ভালো হয়। যাক, আমি একটা লাস্ট, আমি আসলে আর বেশি কথা বলবো না আপনাকে আজকে, জাস্ট আপনাকে স্বাগত জানার জন্য নারায়ণগঞ্জবাসী এবং চেম্বারের তরফ থেকে এটার জন্যই এসেছি। তবে আপনার থেকে একটা দিন আমি সময় চাবো, সেটা হলো আমাদের সাথে যতগুলি সংগঠন আছে আমরা এদের সবাইকে নিয়ে একটা দিন আপনার হসপিটালটি আমরা চাচ্ছি। কারণ আপনার আপনি যদি আমাদের যদি একটা দিন যদি সময় দেন তাহলে আমাদের কিছু সুখের অথবা দুঃখের কথা কিছু আমরা বলে দিতে চাই। ধন্যবাদ। জি, সালাম।